আচ্ছা বলুন তো, রাবণ কি সত্যিই মারা গেছে? আমরা ছোট থেকেই শুনে আসছি রাবণকে পরাজিত করেছিল ভগবান শ্রী রামচন্দ্র, কিন্তু আপনি কি জানেন রাবণ পুরোপুরি মারা যায়নি? শুনতে অবাক মনে হলেও বাস্তবে এটাই সত্যি। পুরাণে বলা হয়েছে রাবণের মৃত্যু কেবল শরীরের মৃত্যু ছিল, আত্মার নয়। তার জ্ঞান, তার শক্তি, এমনকি তার তপস্যা আজও কোথাও না কোথাও জীবিত আছে। শোনা যায় লঙ্কার দক্ষিণে এক পর্বতের নিচে এখনও রাবণের দেহ সংরক্ষিত আছে। রোজ ভোরবেলা সেই গুহার ভেতর থেকে শোনা যায় শিবতাণ্ডব স্রোতের সুর। স্থানীয়রা বলে ওটা রাবণের আত্মা এখনও সেখানে শিবের ধ্যান করে। রাবণ ছিলেন এমন একজন রাজা যিনি জানতেন নিজের মৃত্যুও এক মহান লীলার অংশ। রাম আর রাবণ আসলে একে অপরের বিপরীত নয়, বরং একই চেতনার দুই রূপ। একজন ধর্মরক্ষার প্রতীক আর একজন জ্ঞানের অগ্নিশিখা। একবার রাবণ এক রহস্যময় স্বপ্ন দেখেছিল। স্বপ্নে তিনি দেখেন আগুনের মধ্যে দাঁড়িয়ে আছে ভগবান শিব। শিব রাবণকে বললেন, রাবণ, তুমি জ্ঞানের আলো বহন করছো, কিন্তু অহংকার সেই আলো নিভিয়ে ফেলেছো। তুমি মরবে না, বরং তোমার গল্প বেঁচে থাকবে যুগ যুগ ধরে। এই কথাই পরে সত্যি হয়। রাবণ আজও আলোচনায়, কৌতূহলে, রহস্যে জড়িয়ে আছে আমাদের মধ্যে। যুদ্ধের শেষ মুহূর্তে যখন রাবণ রথ থেকে পড়ে গেলেন, তখন রাম নিজেই বললেন, লক্ষ্মণ, যাও, বিশ্বের শ্রেষ্ঠ পণ্ডিতের কাছে শিক্ষা নাও। মৃত্যুর মুখেও জ্ঞান অমর থাকে। লক্ষ্মণ গিয়ে রাবণের পায়ের কাছে দাঁড়ালেন। রাবণ তখন মৃদু হেসে বললেন, বিলম্ব করে এসেছো, কিন্তু তবুও শোনো, যা বলছি তা সারা জীবন মনে রেখো। তারপর তিনি যা বলেছিলেন সেটা শোনার পর আপনি হয়তো অবাক হয়ে যাবেন। তিনি বলেছেন, ভালো কাজ বিলম্ব না করে করতে, শত্রুকে কখনো তুচ্ছ ভেবো না, নিজের গোপন কথা কাউকে কখনো বলো না। এই তিনটি জীবনের মন্ত্র থেকে রইল চিরকাল। আরও একটা কম পরিচিত গল্প আছে। রাবণ একবার ভগবান শ্রী বিষ্ণুর অবতার নরসিংহ এর ধ্যান করেছিলেন, কারণ তিনি জানতেন তিনি একদিন বিনাশের কারণ হবেন। এইভাবে তিনি নিজের মৃত্যুকে শ্রদ্ধা করেছিলেন। কে পারে এমন জ্ঞানী হতে? রাবণের আসল শক্তি ছিল তার তপস্যা ও ব্রহ্মজ্ঞানে। তিনি জানতেন মন্ত্র, যন্ত্র, তন্ত্র, যা আজও তন্ত্র সাধকের রাবণ সংহিতা নামে মানেন এক গোপন শাস্ত্র হিসাবে। এই গ্রন্থে জীবনের প্রতিটি ঘটনার ব্যাখ্যা লেখা আছে, জন্ম, মৃত্যু, রোগ, প্রেম, এমনকি ভবিষ্যৎ নিয়েও। অনেকে বলে রাবণের সেই আসল বইটি আজও হিমালয়ের কোনো গুহায় লুকিয়ে আছে, যেটা খুঁজে পাওয়া যাবে না সেটাই যাবে অমিত জ্ঞান আর অলৌকিক শক্তি। রাবণের পতন আসলে এক মহাজাগতিক সমাপ্তি ছিল, যেখানে এক অহংকার ধ্বংস হলো, কিন্তু তার মধ্যে থাকা ভক্তি, জ্ঞান অমর হয়ে রইল। রাবণ ছিল বড় শিব ভক্ত, আর মৃত্যুর মুহূর্তে তিনি শিবের নাম উচ্চারণ করেই চোখ বন্ধ করেছিলেন। লোকের কথাই শোনা যায় সেই মুহূর্তে আকাশে বজ্রপাত হয় আর লঙ্কার আকাশে জ্বলতে থাকে এক অদ্ভুত নীল আলো। মানুষ বলে ওটা রাবণের আত্মার আলো, এখনো লঙ্কায় পাহারা দিচ্ছে। তাই রাবণকে শুধু খলনায়ক ভাবলে ভুল হবে, তিনি ছিলেন এক রহস্য, যার মধ্যে যেমন অন্ধকার তেমনি আলোর স্পর্শ ছিল। আজও পুজোর সময় বা কালী পুজোর রাতে যখন মন্ত্রধ্বনি ওঠে, তখন অনেক সাধক বলেন রাবণের আত্মা তখনও উপস্থিত থাকে, যেখানে সত্যিকারের ভক্তি আর তন্ত্র সাধনা হয়। তাই প্রশ্নটা আবার রয়েই গেল, রাবণ কি সত্যিই খারাপ ছিল, নাকি দেবতাদের মতো এক শক্তি যাকে ভুল বোঝা হয়েছে হাজার বছর ধরে। এবার আপনি বলুন, ভিডিওটি আপনার কেমন লাগলো? কমেন্ট করে জানাতে ভুলবেন না।